আব্দুল্লাহ তার বেটা। যখন আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল, তখন আব্দুল্লাহ আস্তে আস্তে করে আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি যে আমার পরন, আপনার পরনের কাপড়টা আমার আব্বার কাফন হোক, এটা আমি চাইছি। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা দিয়ে দিলেন, যাও তোমার আব্বার কাপড় হবে, কাফন হবে, নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন না? হযরত ওমর তো রেগে বম হয়ে যাচ্ছে যে মুনাফিকদের সর্দার, তার কাফনের কাপড় আল্লাহর নবী নিজের জামা খুলে দিচ্ছেন, আশ্চর্য ব্যাপার। কিন্তু হযরত ওমর কিছু বলতে পারছেন না। আব্দুল্লাহ আর একটু আগিয়ে গিয়ে আবার ফেরত এসে আব্বা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আমি চাই আমার আব্বার জানাজাটা আপনি পড়ান। এবার আল্লাহ রসুল উঠছেন, জানাজা পড়াবেন, উঠছেন, জানাজা পড়তে যাবেন, কে উঠছেন? আল্লাহ রসুল। যখন আল্লাহ রসুল উঠছেন, হযরত ওমর জামাটা এইভাবে ধরলেন আল্লাহ রসুলের। আল্লাহর নবী, আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার। আল্লাহ নবী তখন বলছেন, ওমর, আমাকে যে এখনো কিছু বলা হয়নি, আমাকে যে এখন এই ব্যাপারে কিছু বলা হয়নি, ভালো করে বুঝবেন। হযরত ওমর এই কথা শুনে নিজেকে লজ্জিত মনে করলেন যে আল্লাহ নবীকে মানা করছে না, অথচ আমি একজন সাধারণ সাহাবী হয়ে আল্লাহ নবীকে মানা করে দিলাম, কি অন্যায় করলাম, কি ভুল করলাম, মনে করে এই ভুল আর জীবনে কোনোদিন ক্ষমা হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাতের ইমামতি করলেন। ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো, নবীজির পরে যদি কেউ নবী হতো, হতো কে? ওমর। কেন ওমর হতেন? সাহাবীদের ভিতরে সব থেকে বিচক্ষণ সাহাবী, তার নাম ওমর। দুই, হযরত ওমরের রায়ের ব্যাপারে কোরআন মাজিদের আয়াত পর্যন্ত অবতীর্ণ হয়েছে। জানাজার নামাজ শেষ, হযরত ওমরের মন খারাপ যে আমি আল্লাহর নবীকে জানাজা পড়তে মানা করলাম, অথচ নবীজি জানা পড়লেন, জানাজা পড়লেন, আর আমি মানা করে দিলাম। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি ওয়া মাতু হুম ফাসিকুন। আল্লাহ নবীকে জানাজার মাঠেই জানিয়ে দিচ্ছেন, মুহাম্মদ, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা, মুনাফিকদের কেউ মারা গেলে পশ্চিম কালেও আপনি তাদের জন্য সালাত আদায় করবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, জানাজা তো দূরের কথা, তাদের কবরের সাইডে পর্যন্ত আপনি দাঁড়াবেন না। তাহলে রায়টা আল্লাহ দিলেন কার পক্ষে? হযরত ওমরের পক্ষে নয়? হ্যাঁ, হযরত ওমরের, ওমর তো এই রায় দিয়েছিলেন, হযরত ওমরের পক্ষে এই রায় হয়ে গেল। আল্লাহু আকবার। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহুম কাফারু বিল্লাহি, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে আল্লাহকে এবং তার রাসূলকে, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থায়। তার মানে একটা স্পষ্ট দলিল পবিত্র আল কোরআন থেকে এটা পাওয়া যায় যে মুনাফিকদের কেউ মারা গেলে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে কেউ মারা গেলে তার জানাজা সালাত আদায় করবেন না এবং তাদের কবরের পাশে দাঁড়াবেন না। তার মানে বুঝতে পারছেন তো মুনাফিক কত ডেঞ্জারাস পাপী, আঁচ করতে পারছেন? আল্লাহু আকবার।
কত মারাত্মক পাপী, যেদের জানাজা পর্যন্ত পড়া যাবে না, ওদের জন্য দোয়া পর্যন্ত করা যাবে না। কত বড় পাপী তাহলে এরা। এখন এত বড় পাপীদের দেখতে পাওয়া যায় কোথায়? এদের হুজুর, এদের খুঁজে কোথায় পাবো? খুঁজে তো বার করতে হবে, এরা কোথায় বেশি বসবাস করে খুঁজে বার করা লাগবে কি লাগবে না? বার করার জায়গা বলতে গেলে এখন আমার সঙ্গে অনেক মানুষের রাগারাগি হয়ে যাবে যে আপনি ছোট মুখে এত বড় বড় কথা বলছেন। তবে আমি যেটা বলছি আপনি দাঁড়ি পাল্লাতে ওজন করে দেখুন কথা বাস্তব না অবাস্তব। আপনি বহরমপুর মেলায় যান, ওখানে মোনাফেক নেই, সবাই জিলাপি বাদাম কিনতে, কেনাকাটা কিনতে ব্যস্ত। আপনি সিনেমা হলে যান, মোনাফেক দেখতে পাবেন না, সবাই দেখছেন হা করে বসে আছে সিনেমা দেখার জন্য। আপনি বাজারে যান, আলু কত, পেঁয়াজ কত, পটল কত, ঝিঙে কত, লাউ কত, কদু কত, এইসব করছে। গরু হাটে যান, আমি ওই যে ভাই এটা কত নিবে, এটা দাম কত, একটু কমাও একটু বাড়াও, এইসব চলছে, চলছে না? তাহলে মুনাফেক এখন আশ্রয় নিয়েছে কোথায়? আমি আশ্চর্য হয়ে যাই। এ বলুন, ফরজ সালাত মসজিদে পড়া উত্তম না বাড়িতে? অরকাউ মার রাকিঈন, মসজিদেই যে ফরজ সালাত পড়তে হবে তার একটা দলিল হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, তার মানে জমাতবদ্ধতার সাথে। জমাত সাধারণত মসজিদে হয়, তাই তো? তাহলে মসজিদে ফরজ নামাজটা আদায় করা কি ওয়াজিব, তাই তো? এবার একটা কথা আপনাকে বলি, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যত জিকির আছে আপনার জানা, সমস্ত জিকির করার পর বাকি যে সুন্নতগুলো মসজিদে পড়া উত্তম না বাড়িতে পড়া উত্তম? কারা কারা বাড়িতে বলছেন হাত তুলুন, একটা মজার কথা বলবো, তুলুন। এই কি ব্যাপার, জানে না? এ বাড়িতে সুন্নত পড়া উত্তম না মসজিদে? হাতটা তুলুন একবার। কারা কারা বলছেন বাড়িতে? ভয় করছে যে কি সর্বনাশ হয়ে যাবে তা ঠিক নাই। এ বাড়িতেই পড়া উত্তম। কোথায়? বাড়িতে। এইবার একটা কথা বলি, কোন কোন পৌষ মাসের হাড় কাঁপানো শীতে মুয়াজ্জিন আজান দিল কি? আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হলো, ঘুমের থেকে সালাত উত্তম। তার আগের শব্দগুলো কি? হাইয়া আলাস সালাত, নামাজের দিকে চলে এসো। দয়ার নবী বলছেন, মুয়াজ্জিন রে, তাদেরকে যদি শুধু নামাজের কথা বলো তাহলে তারা নাও আসতে পারে। মুয়াজ্জিন তুমি তারপরে আবার বলো হাইয়া আলাল ফালা, তোমরা নামাজ পড়তে আসবে শুধু তাই নয়, তোমরা নিজেদের কল্যাণের জন্য মসজিদে এসো। বলে না? বলে। তাহলে হাড় কাঁপানো শীতে হাড় কাঁপানো ঠক ঠক করতে করতে মসজিদে গেলাম, হ্যাঁ, এশার নামাজ পড়তে, এশার সালাত আদায় করতে। চার রেখাত ইমাম সাহেব পড়ালো, বাকিগুলো পড়তে হবে তাহলে বাড়িতে, এই কথা কেন? মসজিদ এত উন্নত জায়গা, ওই জায়গাটা আল্লাহ নবী পড়তে বলতেন। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জ্ঞানীদের জ্ঞানী। কি বলছি বুঝতে পারছেন? জ্ঞানীদের জ্ঞানী, মহাপণ্ডিত। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তিনি শিক্ষক হিসাবে এসেছিলেন সারা পৃথিবীতে। কি বললাম বুঝলেন? তার মানে প্রতিটা শিক্ষকের তিনি শিক্ষক। তিনি বলেছেন তোমার ফরজ সালাত আদায় হয়ে গেছে, তসবিহ করো, চট জলদি বাড়ি চলে যাও, তুমি তোমার বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করো না, কোরআন তেলাওয়াত করো, বাকি সুন্নতগুলো বাড়িতে গিয়ে পড়ো। কারণ কি এ কথা বললেন? আল্লাহর নবী তিনিও জানতে পারতেন যে এদেরকে যদি মসজিদে বসে সুন্নত পড়ার সুযোগ দেওয়া হয়, পা লম্বা করে পাকা চালিয়ে শুধু এই গল্প, তোর বউ কি করে, হ্যাঁ? তোর বউ কি করে, ও দুতলা বাড়ি করলে কি ব্যাপার? আর একজনে তখন বলছে শুনিস রে তুই? বলছে না শুনিনি তো। বলছে লটারিতে চার কোটি টাকা পড়েছে। ওর টাকা পড়েছে তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, একটা কালো মেয়ের পরিষ্কার বর হয়েছে, কালো মেয়ের পরিষ্কার বর হয়েছে। তা মসজিদে আরেকজন বলছে দেখ না আশরাফুলের জামাইটা কি চমৎকার। আর একটা বুড়ো তখন বলছে আমাদের ফতেমার মা বলছিল ব্যাপার আলাদা। বলছে কি? বলছে যেদিন দেখতে আসে না ওর বেটিকে, মিষ্টির ভিতরে তাবিজ করে দিয়েছিল। শালা তাছাড়া অত সুন্দর ছেলে কালো মেয়েকে বিয়ে করে? ওর মা তাবিজ করেছিল, তুমি দেখতে গিয়েছিলে? মসজিদে বসে তুমি কথা বলছো, বদমায়েশ কথা করে। এখন আলোচনা সভা, মুনাফিকি কথাবার্তা, বদনাম, চুগলখড়ি, গীবত সব আড্ডাখানা করেছে মসজিদ। কারেন্টের বিল পড়াচ্ছে, হাওয়া খাচ্ছে, আর নামাজ পড়ার পরে আধ ঘন্টা শুধু সমালোচনা। ইমাম সাহেব কি করে, ওর বউ কি করে, অমুকের ছেলে কি করে, ওর মেয়ে কি ব্যাপার এরকম, ওর ছেলে কি ব্যাপার এরকম, ও কেন আসে না, ওর কেন এটা হয় না, ও কেন বললো না, এইসব কথা আপনাদের এখানে হয়? হয় একদম। যুবক ছেলেদেরকে বলছি, আপনারা কড়া পদক্ষেপ নেন।